بسم الله الرحمن الرحيم।
সালামুন আলাইকুম। আল্লাহ তাআলা সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, নিশ্চয়ই অনেক আলেম ও দরবেশ মানুষের ধন সম্পদ অন্যায় উপায়ে ভক্ষণ করে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করে থাকে। আর যারা স্বর্ণ রৌপ্য জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও। যারা আল্লাহর আয়াতকে পণ্য বানায় তারাই মূলত ধর্ম ব্যবসায়ী। ব্যবসায়ী শব্দটার সবচেয়ে ভালো অর্থ হচ্ছে স্বার্থ সন্ধানী চিন্তা ভাবনা। ধর্ম ব্যবসায়ী তারাই মূলত যারা ধর্মকে ব্যবহার করে স্বার্থ উদ্ধারের চেষ্টা করে, সাময়িকভাবে ব্যবহার করে এবং স্বার্থ বা প্রয়োজন মিটিয়ে গেলে কিন্তু সেটা আবার ছুঁড়ে ফেলে দেয়। ধর্ম ব্যবসায়ী মূলত দু ধরনের হয়ে থাকতে পারে। এক শ্রেণীর আছে যারা হচ্ছে যে ধর্ম মানে না, কিন্তু ধর্ম নিয়ে অনেক গবেষণা করে, অনেক চর্চা করে, যখন তার সুবিধা মতো তখন সে ধর্মের যে কিছু বোমা ফাটিয়ে সেই জায়গাটাকে হচ্ছে যে আক্রান্ত করার চেষ্টা করে, অর্থাৎ তর্কে জিততে চায়। আর এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী আছে যারা মূলত হচ্ছে যে ধর্মের মুখোশ পরে নিজেকে অনেক ধার্মিক দেখায়, কিন্তু আবার দেখা যাচ্ছে যে অফিসের টেবিলের নিচ দিয়ে তারা ঘুষ গ্রহণ করছে। আবার দেখা যাচ্ছে একইভাবে যে ইমামের তকমা লাগিয়ে বলাৎকার কিংবা সমকামী করছে। আমি উদাহরণ হিসাবে এই দুটি দিলাম, কিন্তু সমাজে ধর্ম পালনের ক্ষেত্রে অনেক জায়গায় দেখছি যে যেটা পালন করলে লাভ হয় সেটাকে অগ্রাধিকারের ভিত্তিতে সেই জিনিসটাকেই আগে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এই দুইটা শ্রেণী মূলত হচ্ছে যে ধর্ম ব্যবসায়ী দেখা যায়। তো এক্ষেত্রে আল্লাহ তাআলা যেই জিনিসটা বলেন, পবিত্র কোরআনে সূরা বাকারা একশো চুয়াত্তর নম্বর আয়াতে বলেন, বস্তুত যারা আল্লাহর কিতাবে যা অবতীর্ণ হয়েছে তা গোপন করে এবং এর বিনিময়ে পার্থিব জীবনে তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা তাদের পেটে আগুন ছাড়া আর কিছুই ঢোকায় না। আল্লাহ তাআলা হাসরের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এরাই হচ্ছে সেই সমস্ত মানুষ। আল্লাহর আয়াতকে বিক্রি করে এক শ্রেণীর মানুষ আহ বিয়ে ব্যবসা করছে। আজকে আমরা সেটা সমাজে হরহামেশাই দেখছি। আমি উদাহরণ হিসাবে না বললেও আপনারা বুঝতে পারছেন এবং বুঝেও নিচ্ছেন, অনেকে তা নিয়ে আপত্তিও করছেন। তো আল্লাহ সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করে যে পার্থিব সম্পদ গ্রহণ করছে, সেইটা পরিবর্তে তারা তাদের পেটে আগুন ঢোকাচ্ছে এবং হাসরের দিনে আল্লাহ তাআলা তাদের সঙ্গে কথা বলবেন না এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন না। শুধু তাই নয়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
যারা ধর্মপ্রাণ মানুষের ইমোশন নিয়ে বেহেশতের লোভ দেখিয়ে নিজেরা অর্থ হাতিয়ে নিচ্ছে, অর্থ কামাচ্ছে, দুনিয়াতে আরামায়েশ করছে এবং যাদেরকে উদ্বুদ্ধ করছে আখিরাতের জন্য, তাদেরকে সঠিক পথে চলার নির্দেশ দিয়ে নিজেরাই আহ আরামায়েশে এবং অর্থ কামাচ্ছে এই আল্লাহর আয়াতকে বিক্রি করে, তাদের সম্পর্কে এই একই সূরায় বলেন যে সঠিক পথের পরিবর্তে তারা পথ ভ্রষ্টতা অর্থাৎ ভুল পথ ক্রয় করছে এবং শান্তির পরিবর্তে তারা শাস্তি ক্রয় করছে। আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। যারা এই কাজগুলো করছে তাদের জন্য আগুনের হুমকি দিয়েছে যে যারা আল্লাহর আয়াতকে বিক্রি করে, তুচ্ছ মূল্যে বিক্রি করে আহ সম্পদ আহরণ করছে, তাদের জন্য আগুনের হুঁশিয়ারি দিয়েছে, জাহান্নামের আগুনের হুঁশিয়ারি। একই সূরায় উনআশি নম্বর আয়াতে বলেন, অতএব তাদের জন্য আফসোস যারা নিজ হাতে কিছু লিখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে, যাতে এর বিনিময়ে সামান্য অর্থ গ্রহণ করতে পারে। অতএব তাদের প্রতি আক্ষেপ তাদের হাতের লেখার জন্য এবং তাদের প্রতি আক্ষেপ তাদের উপার্জনের জন্য। যারা আজকে ধর্মকে বিক্রি করার জন্য কোরআনের পাশাপাশি আল্লাহর কিতাবের পাশাপাশি নানান রকমের বই পুস্তক নিয়ে এসে যেগুলো আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়ার, চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য আল্লাহ তাআলা আফসোস ঘোষণা করেছেন যে অতএব তাদের জন্য আফসোস যারা এর বিনিময়ে আবার অর্থ গ্রহণ করে। আল্লাহ তাআলার আক্ষেপ আক্ষেপ যে কতটা ভয়ঙ্কর হতে পারে এবং তার পরিণতি কি হতে পারে আমরা সেটা সবাই অনুমানও করতে পারি এবং সবাই জানি যে আল্লাহ আদেশ নিষেধ অমান্য করাই যেখানে মানে খুবই ভয়ের ব্যাপার, সেইখানে আল্লাহ যেই আক্ষেপ জানিয়েছেন যে এমন কোন কিতাব নিয়ে এসে বা এমন কোন হাতে লেখা পুস্তক নিয়ে এসে আল্লাহর বলে চালিয়ে দেওয়া, সেটা যে কত বড় ভয়ঙ্কর ব্যাপার। এখনকার সময় দেখছি যে সেই জিনিসগুলোরই প্রচলন বেশি, যার কারণে যে ধর্মের মূল মেসেজের বাইরে থেকে এবং ধর্মের যে পালনীয় বিষয়গুলো থেকে আমাদের কাছে আহ নানান রকমের যে লোকজনের লিখিত যে কিতাবের যেই বিষয়গুলো, সেইগুলোই সবচেয়ে বেশি আমাদের চোখে পড়ে যে, এবং ধর্মকে ব্যবহার করে যে এক শ্রেণীর মানুষ সুবিধা আহ লুটছে, শুধুমাত্র যে আমাদের ধর্মপ্রাণ মানুষদের অল্প বোঝার কারণেই বা তারা মূলত এই বিষয়টাকে পুঁজি করেই আজকে ধর্মের যে ব্যবসায়ী হয়ে উঠেছে এবং এক একজন আঙুল ফুলে কলা গাছ হচ্ছে, ফাউন্ডেশনের নামেও অর্থ সঞ্চয় করে রাখা হচ্ছে, যার কারণে যে ধর্ম যে একটা ব্যবসা, একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত করেছে এবং ধর্ম ধর্মের যে বিশুদ্ধতা সেগুলো নিয়েও অনেক মানুষ প্রশ্ন তোলার সুযোগ পাচ্ছে।
ধর্মকে যারা ব্যবসা হিসাবে প্রতিষ্ঠিত করেছে, ধর্মকে যারা তাদের ব্যবসায়িক কেন্দ্রবিন্দু তৈরি করেছেন, সেক্ষেত্রে আল্লাহ তাআলা কিন্তু সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে এটাকে নিষেধ করে দিয়েছেন যে এটা করা ঠিক হবে না। সেই সম্পর্কিত আয়াতও আছে যে সূরা মুমিনুনের বাহাত্তর নম্বর আয়াতে বলেন যে আপনি কি তাদের কাছে কোনো পারিশ্রমিক চান? আপনার পালনকর্তার প্রতিদান উত্তম এবং তিনি রিজিকদাতা, আপনি তো তাদেরকে সোজা পথে দাওয়াত দিচ্ছেন। মানে এই যে দাওয়াতের পরিবর্তে দাওয়াতের এগেনিস্টে ধর্মের দাওয়াত যেটা, তার এগেনিস্টে কোনো অর্থ গ্রহণ করা যাবে না, কোনো পারিশ্রমিক গ্রহণ করা যাবে না। সেই পারিশ্রমিক শুধুমাত্র সৃষ্টিকর্তা দেবেন, তার প্রতিদান শুধুমাত্র আমাদের পালনকর্তাই দেবেন, সেটাই স্পষ্টভাবে বলে দিয়েছে। তারপরে সূরা সাবার সাতচল্লিশ নম্বর আয়াতও একই কথা বলে দিয়েছেন যে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, বরং তা তোমরাই রাখো, আমার পুরস্কার তো আল্লাহর কাছে রয়েছেন, প্রত্যেক বস্তুই তার সামনে। প্রত্যেক বস্তু যখন আল্লাহর সামনে থাকবে তখন দাওয়াতের যে পারিশ্রমিক সেইটা তখনই দেওয়া হবে, সেইভাবে বলা হয়েছে। সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতও একই কথা বলা হয়েছে। আর তোমরা সেই গ্রন্থের প্রতি বিশ্বাস স্থাপন করো যা আমি অবতীর্ণ করেছি সত্যবাণী হিসাবে তোমাদের কাছে, তোমরা তার প্রাথমিক অস্বীকারী হও না, আর সামান্য মূল্যে আমার আয়াতের কেনা বেচা করো না, এবং আমার আযাব থেকে বাঁচো। তো যারা আজকে ধর্মকে ব্যবসা হিসেবে প্রতিষ্ঠিত করেছে তাদের জন্যই আল্লাহ এই হুঁশিয়ারি দিয়েছেন যে আযাব থেকে বাঁচার জন্য এই আয়াতকে অস্বীকার না করা এবং এটা কেনা বেচা না করা, এর বিনিময়ে কোনো হাদিয়া কোনো কিছু গ্রহণ না করা। পবিত্র কোরআনে এই ব্যাপারে সুস্পষ্ট অনেক নির্দেশনা থাকলেও আমাদের মধ্যে কতিপয় লেবাসধারী আলেম সেগুলো অমান্য করে এটাকে ব্যবসা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন এবং মিলাদ, ফতোয়া, ওয়াজ, নসিহত, এমনকি মৃতের জানাজা পড়ানোর জন্য টাকা দিতে হচ্ছে। এই আগুনখোর ধর্মজীবী অজ্ঞ মুসলমানদের কোরআন থেকে দূরে সরিয়ে রেখে ধর্মান্ধ বানিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করছে। এদের কুমন্ত্রণায় মুসলিমরা অসংখ্যভাবে বিভক্ত হয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন তার মধ্যে লড়াই করে নিজেদের মধ্যে খুনাখুনি, ধ্বংস লীলায় খেলে উঠেছে। এই আগুনখোর মোল্লা এবং পুরোহিত শ্রেণীর উপর নির্ভর করে স্রষ্টার যে সঠিক নির্দেশনা, সেই নির্দেশনা থেকে অনেক দূরে সরে যাচ্ছে আজকে ধর্মপ্রাণ মানুষ। আর এর সুযোগে লেবাসদারী ধর্ম ব্যবসায়ীরা কেউ বা রাজনৈতিক স্বার্থ সিদ্ধি হাসিল করছেন, অনেকে অর্থবিত্তের পাহাড় গড়ে তুলছেন, আয়েশে জীবনযাপন উপভোগ করছেন।
পবিত্র কোরআন হাদিসে বা ধর্ম ব্যবসার সবগুলো ধরন সম্পর্কে নিষেধাজ্ঞা ঘোষিত হয়েছে, হাদিসও আছে। আমি সাধারণত হাদিস নিয়ে কথা বলি না, অসংখ্য হাদিস আছে এবং সহি টনটনে সহি হাদিসও আছে যে এই সব ধরনের ধর্ম ব্যবসাকে নিষেধ করাকে কেন্দ্র করে। ধর্ম বিক্রি করে পার্থিব জীবনের সুযোগ সুবিধা সম্পদ হাসিলের কোনো সুযোগ আল্লাহ রাখেননি। তিনি একে কেবল হারামি করেননি, তিনি বলেছেন তারা পথভ্রষ্ট, তারা আগুন ছাড়া কিছুই খায় না। তিনি আখিরাতে তাদেরকে পবিত্র করবেন না এবং তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলার এইরকম স্পষ্ট বাণী, স্পষ্ট হুঁশিয়ারি থাকা সত্ত্বেও আজকে ধর্মকে পুঁজি করে এবং ধর্ম এমন এক পর্যায়ের ব্যবসায়িক রূপ নিয়েছে যেটা দেখলে খুবই আফসোস লাগে এবং মানে সেটা খুবই চিন্তার ব্যাপার, যে একটা ভয়াবহতার ব্যাপার যে আজকে ধর্ম পালন, ধর্ম প্রচার, ধর্মকে কেন্দ্র করে এমনভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো গজিয়ে উঠেছে যেগুলো খুবই হতাশ করে। এবং তার মধ্যে হচ্ছে যে ধর্মের যে মূল মেসেজ সেইটাই বাদ রেখে অন্যগুলো নিয়েই সবচেয়ে বেশি লাফালাফি, দৌড়াদৌড়ি, ফালাফালি হচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে রাখবেন। আল্লাহর প্রেরিত ধর্মের ক্ষেত্রে আল্লাহর প্রেরিত যে কিতাব আল কোরআন, সেটার উপর যাতে অটল থাকতে সহায়তা করেন এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের জন্য হেফাজত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।